এবার আসি যে কথাটা বলছিলেন আমাদের কি যে সততার থেকে ভালো কিছু নেই সততার মধ্যে বড় শক্তি কিছু নেই যে সততায় আমি বিশ্বাসী আর যে সততায় একশো শতাংশ আমি নিয়ে থাকি এবং চলি আমি জনপ্রতিনিধি হিসাবে আমার দায়িত্ব হচ্ছে মানুষের কাজ করা মুক্ত হওয়া কাজে কেউ দুর্নীতি করবে তার সঙ্গে আপোষ করা যাবে না আমরা সকলে তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা সকলে তৃণমূল মমতা ব্যানার্জির সৈনিক আমরা কেউ ভুললে চলবে না আমাদের কেউ কিছু নাই আমরা একই ছাদের নিচে একই আসমানের নিচে আছি কেউ বিভাজনের রাজনীতি করবে মোটেই না কেউ যাবেন না আমরা সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আছি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে থাকবো এবং মমতা যে সৈনিক আছি অভিষেক যে সৈনিক আছি আমরা থাকব কাজে এলাকায় কোনো কাজ হলে সে কাজগুলো কিন্তু আমার আপনারা দেখে নেওয়া দরকার আছে আমরা কতদিন পরনির্ভরশীল হয়ে থাকব এটাও আমার অধিকার আমার এলাকায় একটা কি কাজ হচ্ছে আমরা দেখব জানতে চাইবো সে যেই হোক কারণ লক্ষ্য একটাই যে কাজটা যেন সঠিক হয় তার গুণগত মান যেন ভালো হয় আশা করি আপনারা সকলে আমার বিষয়গুলো বুঝতে পারবেন আমি আবারও আপনাদের সঙ্গে দেখা হবে সর্বোপরি আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন এই দোয়া আল্লাহ পক্ষটা আমার কাছে প্রতিদিন ফজরের নামাজে আমি রাখি আর যতদিন আল্লাহ হায়াতে রাখবেন ততদিন প্রত্যেকের জন্য আমি দোয়া করব আল্লাহ যেন সকলের মঙ্গল করে আমি বক্তব্য শেষ করছি সকালে বেরিয়েছি সারাদিনে ঘুরছি শেষে